নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমি চুমকি আরও একবার আমার চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি আপনাদের চৌত্রিশ সাইজ বডির জন্য ডবল কাটুরি ব্লাউজের কাটিং প্রসেস আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই ব্লাউজের যে সেলাইয়ের ভিডিওটি আছে আমি অলরেডি আমার চ্যানেলে আপলোড করে রেখেছি। এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে গেলেই আপনারা ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন, অথবা আই বাটনে ক্লিক করলেও আপনারা ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। তো এখানে আমি প্রথমেই মেন কাপড় নিয়ে নিয়েছি, আর এখানে আশি সেন্টিমিটারের মতো লাইনিং কাপড় নিয়েছি, আর এখানে একটা পেজ নিয়ে নিয়েছি। তো যে কোনো ডবল কাটরি কাটিংয়ের ক্ষেত্রে কিন্তু পেজ অথবা পেপারের ওপরে প্রথমে কাটিং করতে হয়। এই প্রসেসে কাটিং করলে কোনো রকম কিন্তু লাইনিং কাপড় নষ্ট হয় না এবং কাটিংটাও সুন্দরভাবে হয়। তো আমি এখানে পেপারের ওপরে প্রথমে কাটিং করছি, তারপরে লাইনিং কাপড় কাটিং করে নেব। আমি কিন্তু আজকে এখানে ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট এই একটা পেজের ওপরেই কাটিং করে দেখাবো। ফ্রন্ট পার্টে যেহেতু হুকপট্টি হবে সেই কারণে হুকপট্টির জন্য এখানে আমি হাফ ইঞ্চি এক্সট্রা রাখছি, আর এই হাফ ইঞ্চির পর থেকে আমি সমস্ত মাপগুলো নেওয়া স্টার্ট করব। তো প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি ব্লাউজের লম্বার মাপ। আমার এখানে লম্বা আছে সাড়ে তেরো ইঞ্চি, তার সঙ্গে এক ইঞ্চি এক্সট্রা নেব সেলাই মার্জিনের জন্য। তো আমি এখানে মোট সাড়ে চোদ্দো ইঞ্চিতে ব্লাউজের লম্বা রাখছি। এরপর আমি এখান থেকে পাঁচ ইঞ্চিতে পুটের মাপ নিয়ে নিচ্ছি। আর আপনারা যদি সূত্রের সাহায্যে পুটের মাপ কিভাবে নিতে হয় সেই ভিডিও দেখতে চান তাহলে এই ভিডিও ডেসক্রিপশান বক্সে গেলে ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। এরপরে আমি আর্ম হোলের জন্য সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে দেব। এরপরে নিতে হবে ছাতির চার ভাগ। ছাতি আছে চৌত্রিশ ইঞ্চি, চৌত্রিশকে চার ভাগ করলে হবে সাড়ে আট। তার সঙ্গে আরও দেড় ইঞ্চি আমি সেলাই মার্জিন রাখছি। আর আপনারা যদি চান এই সেলাই মার্জিনটা দুই ইঞ্চিও রাখতে পারেন। এক ইঞ্চি আমি রেখেছি এক্সট্রা কাপড় আর হাফ ইঞ্চি রেখেছি সেলাইয়ের জন্য। তো মোট আমি এখান থেকে দেড় ইঞ্চি সেলাই মার্জিনের জন্য বাড়িয়ে নিয়েছি। এরপর এখান থেকে দেড় ইঞ্চি ওপর থেকে আর্মহোলের একটা শেপ দিয়ে দিচ্ছি। ফ্রন্ট পার্টের জন্য আমি এখান থেকে তালপাট কাটিং করব। তো তালপাট কাটিং করার জন্য এখান থেকে হাফ ইঞ্চি ভেতরে একটা দাগ দিয়ে এখান থেকে দাগটা মিলিয়ে নিয়েছি। এরপর এখান থেকে এক ইঞ্চি ওপরে আরও একটা আর্মহোলের শেপ দিচ্ছি।
বাইরে থেকে যে আর্মহোলের শেপটা দিয়েছি এটা হচ্ছে ব্যাক পার্টের জন্য, আর ভেতর থেকে যে আর্মহোলের শেপটা দিয়েছি এটা হচ্ছে ফ্রন্ট পার্টের জন্য। প্রথমে বাইরে থেকে পেপারটা কাটিং করব, তারপরে কিন্তু ভেতরের পেপারটা কাটিং করে নেব। এরপরে কোমরের চার ভাগ নিয়ে নিচ্ছি। কোমর আছে বত্রিশ, তার চার ভাগের এক ভাগ হচ্ছে আট, দেড় ইঞ্চি সেলাই মার্জিন এবং তার সঙ্গে আরও এক ইঞ্চি এক্সট্রা নেব কোমরের কাছে, কারণ আমি ব্যাক পার্টও এখানে একসঙ্গে কাটিং করছি। তো ব্যাক পার্টে যেহেতু টেকিং দিতে হবে সেই কারণে আমি এখান থেকে এক ইঞ্চি এক্সট্রা নিলাম। এখান থেকে আমি গলার চওড়ার মাপটা রাখছি দেড় ইঞ্চিতে, আর আপনারা যদি এই চওড়ার মাপটা হাফ ইঞ্চি বাড়াতে চান তাহলে এখান থেকে বাড়িয়ে নিতে পারেন। এরপরে আমি গলার লম্বার মাপ নিয়ে নেব সাড়ে ছয় ইঞ্চিতে। এখান থেকে চওড়ার মাপটা আমি নিয়ে নেব পৌনে দুই ইঞ্চি। এরপর ওপর থেকে এই দাগটা প্রথমে স্ট্রেটভাবে মিলিয়ে নেব এবং গলার রাউন্ড শেপটা এখান থেকে দিয়ে দেব। এরপরে আমি এখান থেকে নয় ইঞ্চিতে পয়েন্টের জন্য দাগ দিয়ে দিচ্ছি এবং নয় ইঞ্চি থেকে আড়াই ইঞ্চি নিচে আরও একটা দাগ দিয়ে দিচ্ছি বেল্টের জন্য। আর পয়েন্ট থেকে এই যে আড়াই ইঞ্চি দূরত্বে একটা দাগ দিলাম, এখান থেকে কিন্তু আমি বেল্টের পার্টটা কাটিং করব। তো এখান থেকে আমি প্রথমে স্ট্রেট লাইন টেনে নিচ্ছি। প্রথমে এক ইঞ্চিটা এখান থেকে দাগ দিয়ে আলাদা করে নিচ্ছি। এরপর যে দেড় ইঞ্চি করে মার্জিন বাড়িয়েছিলাম সেই দাগটাও এখান থেকে আলাদা করে নিচ্ছি। চৌত্রিশ সাইজ ছাতির জন্য কিন্তু তিন ইঞ্চি বেল্ট মোটামুটি পারফেক্ট। তো আমি এখান থেকে কিন্তু তিন ইঞ্চি বেল্টের জন্য দাগ আগেই দিয়ে দিয়েছি। এরপর এখানে দেখুন হাফ ইঞ্চি ওপর থেকে আরও একটা দাগ দিয়ে দেব, বেল্টের কাছে কিছুটা আমি চওড়া করে নেব। আমি এই দাগটা এখান থেকে বাড়িয়ে নিলাম কারণ এটা আমি ফ্রন্টের জন্য পেপারটাকে নিয়েছিলাম। এরপরে এখান থেকে আমি খাপ সাইজের জন্য দাগ দেব। তো আমি এখান থেকে খাপের জন্য দাগ দিয়ে দিচ্ছি পাঁচ ইঞ্চিতে। এরপর যেখানে পয়েন্টের দাগ দিয়েছিলাম এই পয়েন্টের ওপর থেকেও আমি পাঁচ ইঞ্চিতে একটা দাগ দেব। এরপরে আর্মহোল থেকে আড়াই ইঞ্চিতে একটা দাগ দেব। এরপরে সাড়ে ছয় ইঞ্চি থেকে এক ইঞ্চি ওপরে আরও একটা দাগ দিয়ে এখানে দেখুন মোট চারটে পয়েন্ট হয়েছে। এই চারটে পয়েন্ট রাউন্ড শেপ দিয়ে মিলিয়ে নিতে হবে। এরপর আমি খাপটাকে দুটো ভাগ করব। তো বেল্ট থেকে তিন ইঞ্চি ওপরে একটা দাগ দিতে হবে।
উল্টো সাইডেও একই রকমভাবে তিন ইঞ্চি দূরত্বে একটা দাগ দেব। আর এই যে পাঁচ ইঞ্চিতে খাপের জন্য দাগ দিয়েছিলাম, এর ঠিক মিডিল পয়েন্ট থেকে ওপরের দিকে আড়াই ইঞ্চিতে একটা দাগ দেব। তার মানে আমি দুই সাইডে তিন ইঞ্চি করে দাগ দিয়েছি এবং মিডিল থেকে আড়াই ইঞ্চিতে দাগ দিয়েছি। এরপর এই তিনটে পয়েন্ট এইভাবে রাউন্ড শেপ দিয়ে মিলিয়ে নিতে হবে। প্রথমে আমি এখানে ব্যাক পার্ট কাটিং করে নেব। তো এক ইঞ্চি এক্সট্রা নিয়ে যে দাগটা দিয়েছিলাম সেখান থেকে প্রথমে পেপারটাকে কাটিং করে নিচ্ছি। লাইনিং কাপড়টাকে ডবল করে ভাঁজ করে নিয়ে পেপারটাকে এর ওপরে এইভাবে রাখবো। আর এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, ফ্রন্ট পার্টের জন্য যে আমি হাফ ইঞ্চি হুকপট্টির জন্য এক্সট্রা রেখেছিলাম সেই হাফ ইঞ্চি কিন্তু সরিয়ে নিয়ে তবেই কিন্তু মাপটা নিতে হবে। এখান থেকে ব্যাক পার্টের লম্বার মাপটা আমি নিয়ে নিচ্ছি দশ ইঞ্চিতে, চওড়ার মাপটা এখান থেকে আমি রাখছি তিন ইঞ্চিতে। এরপর ওপর থেকে এইভাবে একটা স্ট্রেট লাইন কাটবো আর পিঠের রাউন্ড শেপটা এখান থেকে দাগ দিয়ে দেবো। ব্যাক পার্টের এক ইঞ্চি প্রথমে এখান থেকে বাদ দিয়ে দেবো এবং আর্মহোলের কাছ থেকেও হাফ ইঞ্চি বাদ দিয়ে দেবো। আর এখান থেকে প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা করে কাটিং করে নিতে হবে। তো প্রত্যেকটা পার্ট আমি এখানে কাটিং করে নিয়েছি। তো এখানে কিন্তু প্রত্যেকটা পার্টকেই বাড়িয়ে নিতে হবে। তো প্রথমে আমি এখানে খাপের পার্টগুলোকে বাড়িয়ে নিচ্ছি। এক নম্বর পার্টটাকে আরও একটা পেপারের ওপরে এইভাবে রাখবো আর আমি প্রত্যেকটা পেপারে এক নম্বর দু নম্বর করে দাগ দিয়ে দিচ্ছি। এক নম্বর পার্টটাকে আরও একটা পেপারের ওপরে এইভাবে বসিয়ে যেমনটা মাপ আছে সেই মাপ বরাবর দাগ দিয়ে দেব। পুরো সেম টু সেম একই দাগ দিয়ে দিয়েছি। এরপরে আমি এটাকে বাড়িয়ে নেব। তো এখান থেকে দু পয়েন্টের মতো বাড়াচ্ছি, এখান থেকে আমি হাফ ইঞ্চি বাড়িয়ে নিয়েছি। এরপর দুই সাইড থেকে এক ইঞ্চি দু পয়েন্টের মতো করে বাড়িয়ে নেব। এরপর মিডিল থেকে নিচের দিকে এক ইঞ্চি দু পয়েন্টে বাড়িয়ে নেব। এই দু পয়েন্টের দাগটা এক ইঞ্চি দু পয়েন্টে এইভাবে মেলাবো আর নিচের সাইডে রাউন্ড শেপ দিয়ে এক ইঞ্চি করে পুরোটা বাড়িয়ে নেব। আর এই হাফ ইঞ্চি থেকে এক ইঞ্চিতে এইভাবে রাউন্ড শেপ দিয়ে মিলিয়ে নেব।
এক নম্বর পার্টটা আমি এখানে বাড়িয়ে নিয়ে কাটিং করে নিয়েছি। যেহেতু এখানে এক নম্বর পার্টের থেকে দু নম্বর পার্টটা ছোট, তো দু নম্বর পার্টটাকেও বাড়িয়ে নিতে হবে। তো দু নম্বর পার্ট বাড়িয়ে নেওয়ার জন্য এক নম্বর পার্টের রাউন্ডের মাপটা নিয়ে নিতে হবে এইভাবে। এখানে রাউন্ডের মাপটা এসেছে আট ইঞ্চি দু পয়েন্ট। আরও একটা পেপার নিয়ে তাতে আট ইঞ্চি দু পয়েন্ট লম্বা একটা দাগ দেব। চওড়ার মাপটা কত নেব? দু নম্বর পার্টে যে তিন ইঞ্চিতে দাগ দিয়েছিলাম সেই চওড়ার মাপটাই এখান থেকে দিয়ে দেব। তো তিন ইঞ্চি, তার সঙ্গে আরও এক ইঞ্চি সেলাই মার্জিনের জন্য এক্সট্রা নিয়ে মোট চার ইঞ্চিতে আমি চওড়ার দাগ দিচ্ছি। এরপরে এই যে আট ইঞ্চি দু পয়েন্টের মিডিল পয়েন্ট আছে, এখানে একটা প্রথমে দাগ দিয়ে দিতে হবে। এরপরে তিন সাইড থেকে হাফ ইঞ্চি করে ডাউন করে নিতে হবে, যেমনটা আমি এইখানে করছি। এখানে দেখুন এক নম্বর পার্ট আর দু নম্বর পার্ট কিন্তু একটু ভি শেপে কাটিং করা আছে। আর এই দুটো পার্ট যখন সেলাই করে জয়েন করতে হবে তখন কিন্তু খাপটা এইভাবে রেডি হবে। বেল্টের পার্টটা দেখুন, এইখানে কিছুটা কাপড় এক্সট্রা আছে, সেই কারণে এখান থেকে আমি কাটিং করেছি, আর এখানে কাপড়টা সমান আছে সেই কারণে এখান থেকে আমি কোনো রকম কাটিং করিনি। তিন নম্বর পার্টটাকে লাইনিং কাপড়ের ওপর এইভাবে রাখবো আর যেমনটা মাপ আছে সেই মাপ বরাবর দাগ দেবো, কিন্তু এই সাইড থেকে সেলাই মার্জিনের জন্য জাস্ট হাফ ইঞ্চি করে বাড়িয়ে নিয়ে কাটিং করতে হবে। আর চার নম্বরে যে বেল্টের পার্টটা আছে, বেল্টের পার্টটা যে কোনো একটা সাইড থেকে এক ইঞ্চির মতো সেলাই মার্জিন বাড়িয়ে নিয়ে দাগটা দিতে হবে। এরপরে চলে যাচ্ছি হাতার পাটে। হাতার পাট কাটিং করার জন্য কাপড়টাকে ডবলভাবে ফোল্ড করব। তো একবার লম্বার মাপটা এখান থেকে নিয়ে নিচ্ছি, এরপরে কাপড়টাকে আরও একবার এইভাবে ফোল্ড করে নিচ্ছি। আমি এখান থেকে লম্বার মাপটা আরও একবার প্রথমে মেপে নিচ্ছি। যা লম্বা নিয়েছিলাম তার থেকে ঠিক তিন ইঞ্চি দূরত্বে এইভাবে একটা দাগ দিতে হবে। আর এই যে তিন ইঞ্চিতে দাগ দিলাম, এখান থেকে আরও একটা মাপ নিতে হবে। ব্যাক পার্টটা থেকে আমি মাপটা নিয়ে দেখাচ্ছি। দেড় ইঞ্চি আমি এক্সট্রা মার্জিন রেখেছিলাম, তো প্রথমে আমি দেড় ইঞ্চিতে একটা দাগ দেব। এরপর শোল্ডার থেকে টেপটাকে এইভাবে রাখবো, কখনোই কিন্তু এইভাবে ঘুরিয়ে মাপটা নিতে যাবেন না, একদম বাঁকিয়ে এইভাবে টেপটাকে রাখবেন। আর যা মাপ আসবে সেই মাপটাই কিন্তু এই তিন ইঞ্চির ওপর থেকে নিতে হবে। এরপরে এখান থেকে যে দেড় ইঞ্চি এক্সট্রা মার্জিন রেখেছিলাম, এখান থেকেও দেড় ইঞ্চি এক্সট্রা নেব। যা মুহুরি থাকবে তার হাফ এখান থেকে নিয়ে নিতে হবে, আর তার সঙ্গে দেড় ইঞ্চি সেলাই মার্জিন। তো আজকের মতো ভিডিওটা এইখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি দেখে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।